এখন আসতেছে মজা। মজা কেন? এগুলো পরীক্ষায় আসবে, তোমার HSC পরীক্ষা আসবে, অ্যাডমিশনে আসবে, সব জায়গায় আসবে, যত পরীক্ষা দিবে সব আসবে। কনসেপ্ট Clear থাকলে সব পারবা। এবং আমরা ভেঙে ভেঙে আগে আমি তোমাকে দেখাচ্ছি, এরপরে দেখবা একেবারে দ্রুত গতিতে কিভাবে করে করা যায়। তোমরা এখন ইঞ্জিনিয়ারিং পড়বা, তোমাদের যদি এই জায়গাগুলোতে গ্যাপ থাকে তাহলে তোমরা অনেক ধরা খাবা। এইবার আমরা একটু নার্নস্ট সমীকরণ শিখবো। এইটা সব পরীক্ষায় যেহেতু আসে, নার্নস্ট সমীকরণ জিনিসটা আমরা এখান থেকে শুরু করব। যে ভালো করে ভালো করে খেয়াল করো, সুন্দর করে। নার্নস্ট সমীকরণটা অ্যাকচুয়ালি আমরা যখন ই নট ব্যবহার করি, ই নট, ই নট মানে হচ্ছে প্রমাণ অবস্থা, ই নট মানে হচ্ছে প্রমাণ অবস্থা। এবং এই প্রমাণ অবস্থাটা কি কি? প্রমাণ অবস্থা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 1 অ্যাটমসফিয়ার চাপ, যতগুলো দ্রবণ আছে তাদের ঘনমাত্রা হচ্ছে 1 মোলার করে। এটাকে বলি আমরা হচ্ছে প্রমাণ অবস্থা, এটাকে বলি আমরা প্রমাণ অবস্থা। আমরা এখন নার্নস্ট সমীকরণের মাধ্যমে, নার্নস্ট সমীকরণ যেটা আছে এইটার মাধ্যমে বের করব যেটা, সেটা হচ্ছে ই। নার্নস্ট সমীকরণের মাধ্যমে কি বের করব সেটা হচ্ছে ই। কথাটা বুঝতে পারছো? ই এটা হচ্ছে একটা আমাদের একটা নির্দিষ্ট টেম্পারেচারে, হ্যাঁ, আলাদা তাপমাত্রা এবং ঘনমাত্রা ব্যবহার করে আমরা আলাদা আলাদা তাপমাত্রা ঘনমাত্রায় এটাকে আমরা যে কোনো অবস্থায় বলতে পারি, যে কোনো অবস্থায় আমরা ই নট সেলের মান বের করব, ই সেলের মান বের করব যে কোনো অবস্থায়। ই সেল সমান E naught cell minus RT by NF ln of Q. যদি তুমি লন দিয়ে লেখো তাহলে সূত্রটা এরকম, লগ দিয়েও লিখে রাখতেছি আমি, পরে লগের কাহিনী বলতেছি। লন আর লগের তো একটা কনভার্সন আছে 2.303, তাই না? তাহলে E equal E naught minus 2.303 RT by NF log of Q, এভাবে করেও লেখা যায়। এটা লিখে রাখতেছি কিন্তু এটা এখন ইউজ করতেছি না, জাস্ট লিখে রাখলাম, ইচ্ছা হয়েছে তাই লিখে রাখছি। লনের জায়গায় লগ বসাইলে লন আর লগের কনভার্সন হচ্ছে 2.303, 2.303 RT by NF log of Q, লনের জায়গায় লগ, এটা ঠিক আছে। এটা তো আমরা মূলত এখন এটা ইউজ করব। এখন আমাদের খুব ইচ্ছা যে আমরা এটা ইউজ করব। এখন আসতেছে মজা। মজা কেন? এগুলো পরীক্ষায় আসবে, তোমার HSC পরীক্ষা আসবে, অ্যাডমিশনে আসবে, সব জায়গায় আসবে, যত পরীক্ষা দিবে সব আসবে। কনসেপ্ট Clear থাকলে সব পারবা এবং তাড়াতাড়ি পারবা। আমি অঙ্ক যখন করাই দিব তাড়াতাড়ি পারবা। এখানে প্রথম কথা হচ্ছে ই নট মানে তো প্রমাণ অবস্থায়, আর এর মান অল টাইম 8.314, 8.314 আর এর মান সবসময়। টি এর মান হচ্ছে ক্যালভিনে, এফ এর মান 96,500, এন এর মান ইলেকট্রন আদান প্রদানের সংখ্যা, ইলেকট্রন আদান প্রদান, ইলেকট্রন কয়টা আদান প্রদান করে সেই সংখ্যাটা। কিউ যেটা, এটাকে বলি হচ্ছে আমরা বিক্রিয়া ভাগফল বা রিয়াকশন কোশেন্ট, রিয়াকশন কোশেন্ট বা বিক্রিয়া ভাগফল।
যে কোনো অবস্থায়, যে কোনো অবস্থায় মানে উৎপাদ বাই বিক্রিয়কের পরিমাণ, ওই সাম্য ধ্রুবকের মতোই এটা হচ্ছে উৎপাদ বাই বিক্রিয়ক, এই মানটা, ঠিক আছে? এটা আমরা দেখব এক এক করে। দেখো, খেয়াল করো, এখানে খেয়াল করো, ভালো করে ভালো করে মনোযোগ দাও, ভালো করে মনোযোগ দিলে বুঝতে পারবা। এখানে বলছে ই ইকুয়াল, দেখো যে ইনটের মান দেয়া আছে এই অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম 3 প্লাসে, এখানে অ্যালুমিনিয়াম 3 প্লাসের ঘনমাত্রা দেয়া আছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ই এর মান বের করতে বলছে। ভালো করে শোনো, ঠিক আছে? তাহলে ই সেল ইকুয়াল হচ্ছে E naught cell minus RT by NF ln Q. ভালো করে শোনো, আমরা ভেঙে ভেঙে আগে আমি তোমাকে দেখাচ্ছি, এরপরে দেখবা একেবারে দ্রুত গতিতে কিভাবে করে করা যায়। আচ্ছা, ইনটের মান তো দেওয়াই আছে, ইনটের মানটা, তাই না? Minus RT by NF ln of Q. Q মানে এইটা হচ্ছে বিক্রিয়ক, এইটা হচ্ছে উৎপাদ, এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট, এটা হচ্ছে প্রোডাক্ট। উপরে যাবে উৎপাদ, নিচে যাবে বিক্রিয়ক। তাহলে উপরে আসবে অ্যালুমিনিয়াম 3 প্লাস, অ্যালুমিনিয়াম 3 প্লাস এর ঘনমাত্রা, ঠিক আছে? আর নিচে কি আসবে বলতো? অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের। তো একটা জিনিস মাথায় রাখো, ভালো করে ভালো করে একটা জিনিস মাথায় রাখো, কথাটা কি বুঝছো? একটা জিনিস মাথায় রাখো, সেটা কি? সেটা হচ্ছে যে আমরা এইখানে যে মানগুলা বসাবো, আমরা যে এই জায়গায় কিউ এর ক্ষেত্রে যে মানগুলা বসাবো, কিউ, আমি তোমাদের ক্লাস যখন নিব, আমি যখন তোমাদের ক্লাস নিব রাসায়নিক পরিবর্তন, তখন এই জিনিসটা বুঝাই দিব, ভালো করে ভালো করে জিনিসটা বুঝাই দিব। আমরা মূলত এগুলো জায়গায় যেটা বসাই সেটাকে বলি আমরা হচ্ছে সক্রিয় ভর। সক্রিয় ভর যদিও মূলত ঘনমাত্রা রিপ্রেজেন্ট করে, যদিও মূলত ঘনমাত্রা রিপ্রেজেন্ট করে, কিন্তু এগুলোতে আসলেই আমরা যেটা বুঝাই সেটা হচ্ছে আপেক্ষিক সক্রিয় ভর। মানে প্রত্যেকটাতে আমরা বসাই আসলে আপেক্ষিক সক্রিয় ভর। এবং এই আপেক্ষিক সক্রিয় ভর সম্পর্কে তোমার ধারণা ক্লিয়ার থাকতে হবে। সেটা কি? যে কোনো কঠিন পদার্থের আপেক্ষিক সক্রিয় ভরের পরিমাণ হচ্ছে 1। এটা কঠিন হোক বা বিশুদ্ধ তরল হোক, বিশুদ্ধ কঠিন এবং তরলের আপেক্ষিক সক্রিয় ভরের মান 1। যদি কোনো দ্রবণ থাকে তার ক্ষেত্রে তোমার নিতে হবে ঘনমাত্রা, এবং সেই ঘনমাত্রাটা নিতে হবে মোলারিটি এককে। মোলারিটি এককে কিন্তু মান বসাবা শুধু মানটা, এটা পরে বলে দিচ্ছি। যদি কোনো গ্যাস থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি মানটা যেটা বসাবা সেটা হচ্ছে চাপ, সেই চাপটা হবে অ্যাটমসফিয়ার এককে। কিন্তু একটা জিনিস মনে রাখবো আমরা, এই আপেক্ষিক সক্রিয় ভরের কোনো একক নাই, কোনো একক নাই। এটা জিনিস মনে রাখবা, এই কথাটা ভালো করে বুঝো। এই জিনিসটা তোমরা এখন ইঞ্জিনিয়ারিং পড়বা, তোমাদের যদি এই জায়গাগুলোতে গ্যাপ থাকে তাহলে তোমরা অনেক ধরা খাবা জীবনে, অনেক বড় বড় ধরনের ধরা খাবা। আমরা যখন এখানে মানটা বসাবো, এখানে যে বসাবো, এই জায়গায় যে বসাবো, কি বসাবো? ঘনমাত্রা বসাবো নাকি আপেক্ষিক সক্রিয় ভর বসাবো? অ্যান্সার হচ্ছে আপেক্ষিক সক্রিয় ভর। আপেক্ষিক সক্রিয় ভরের কোনো একক নাই। তাহলে দেখো এই জিনিসটা হচ্ছে একটা দ্রবণ, এই যে ঘনমাত্রাটা যে আছে, এই ঘনমাত্রার জাস্ট আমরা মানটা নিব। তার মানে এইখানে যে মানটা হবে, দেখো লন অফ এইখানে যে মানটা হবে 0.01, আর এই অ্যালুমিনিয়াম তো কঠিন, কঠিন পদার্থের ক্ষেত্রে 1, তার মানে নিচেরটা কিন্তু 1। সেই জন্য কঠিনের বেলা আমরা লিখি না, আমরা সাধারণত করি কি, কঠিনের যেহেতু 1 তাই আমরা কঠিনেরটাকে বাদ দিয়ে দিই যে হ্যাঁ অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম 3+, অ্যালুমিনিয়াম যেহেতু কঠিন সেটাকে আমি লিখি নাই, জাস্ট এখানে আমরা অ্যালুমিনিয়াম 3+ লিখলাম। কিন্তু তোমাকে বিষয়টা বুঝতে হবে জিনিসগুলো। এবং এখানে ইলেকট্রন আদান প্রদান কয়টা? তিনটা। তাহলে দেখো ইনটের মান হচ্ছে 1.66 মাইনাস আর এর মান হচ্ছে 8.314, টি এর মান হচ্ছে 30 ডিগ্রি মানে 303 ক্যালভিন, এন এর মান হচ্ছে তিনটা ইলেকট্রনের আদান প্রদান, এফ এর মান হচ্ছে 96,500, লন অফ অ্যালুমিনিয়াম 3+ মানে হচ্ছে 0.01, জাস্ট মানটা কত আসছে? কত আসছে তোমাদের? 1.70 আসছে। ওকে, 1.7, আচ্ছা আসছে, ওকে।